হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু ডিএসসিসি ওয়ান বেঙ্গলি যে সমস্ত ছাত্রছাত্রীরা অনার্স নিয়ে পড়াশোনা করছো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে মডিউল নাম্বার টু থেকে একেবারে third part, module number two থেকে কিন্তু আমি দুটো পার্ট আলোচনা করছি। এর আগে মডিউল নাম্বার ওয়ান থেকেও সমস্ত কিছু আলোচনা করা হয়ে গেছে। আজকে একেবারে শেষ মুহূর্তের বলতে পারো মডিউল নাম্বার টু থেকে আমরা ক্লাস নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, সমস্ত সাজেশনসগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আমাদের। তার কারণ আমাদের কিন্তু অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা মিলে কিন্তু এই সাজেশনটা তৈরি করেছেন। তো তোমাদেরকে বলে রাখি, আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের বিভিন্ন স্যার ম্যামদের ক্লাসগুলো তোমরা পাবে এই ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। প্রথমে আলোচনা করছি তোমাদের সাজেশনসটা নিয়ে, তারপরে আমরা বলে দেবো যে পরবর্তী সেমিস্টার থেকে তোমরা যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও তাহলে কি প্রসেসের মধ্যে দিয়ে একেবারে সামান্য ফিসের বিনিময়ে তোমরা পুরো ছ মাস আমাদের কাছে পড়তে পারবে, ক্লাস করতে পারবে, তার সঙ্গে সঙ্গে নোটসপত্র, সাজেশনস সমস্ত কিছুই কিন্তু পাবে। তো মডিউল নাম্বার থ্রির সরি মডিউল নাম্বার টু এর একদম লাস্ট পার্টে যেই পার্টটা রয়েছে সেগুলো নিয়ে একটু বলে দিচ্ছি তোমাদের। একেবারে শেষ পার্টে রয়েছে চৈতন্য চরিত সাহিত্য। চৈতন্য চরিত সাহিত্য এখানে দেখতেই পাচ্ছ, চৈতন্য চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃত, এই তিনটে পার্ট তোমাদের রয়েছে। চৈতন্য থেকে চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত আর শ্রী চৈতন্য চরিতামৃত। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে, শুধুমাত্র ছটা প্রশ্ন দিয়েছি আমি তোমাদেরকে, এবং এই ছটা প্রশ্নই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। ওকে, কি প্রশ্ন দেখো, চৈতন্য চরিতামৃত গ্রন্থের কবিকে, তার কাব্য প্রতিভার পরিচয় দাও। এটা কিন্তু দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত শুধু চৈতন্যদেবের জীবন কথা নয়, তা গৌড়ীয় বৈষ্ণব দর্শনের এক অসাধারণ নিদর্শন, আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো বৃন্দাবন দাস। আমরা এটা আগের পার্টটার থেকে যদিও বা করে দিয়েছি। নেক্সট, বাঙালির সমাজ জীবনে চৈতন্যদেবের অবদান সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটার সঙ্গে কিন্তু এই প্রশ্নটার অনেকটাই লিঙ্ক রয়েছে। নেক্সট বলছে চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো, এটাও কিন্তু পাঁচ নম্বরের জন্য পড়বে। নেক্সট বলছে চৈতন্য চরিত কাব্য হিসাবে শ্রী শ্রী চৈতন্য ভাগবত এর ঐতিহাসিক গুরুত্ব নির্ধারণ করো। তো এই যে ছটা প্রশ্ন, এই ছটা প্রশ্ন যদি তোমরা এখান থেকে পড়ে নাও তাহলে কিন্তু পুরোপুরি কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পরবর্তী সেমিস্টার থেকে অ্যাডমিশন নিতে চাও, সেকেন্ড সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও, নোটসপত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ মডিউল নাম্বার থ্রির সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা হবে কিন্তু তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.